আজকে যাচ্ছি কুলিয়াপাটির মেলায়, তো তোমাদের সাথে অনেক দিন পর দেখা হচ্ছে, তো কমেন্টে তোমরা অবশ্যই কেমন আছো বলে যেও। তো চলো যাওয়া যাক।
তো গাইস আমরা এখন চলে এসেছি, আর একটুখানি বাকি আছে, তো চলো যাওয়া যাক। তো দেখো চলে এসেছি ওই জায়গাটা, আর একটুখানি একটুখানি কোনেই চলে এসেছি প্রায়।
দাঁড়া, দুষ্টু গাড়ি আসছে।
ও কি ভিড়, প্রথমে বলছিলাম ভিড় নেই, এখন জম্মের ভিড়।
ছিল বাইরের দিকে, তো মেলার ভিতরে এখন ঢুকবো। তো চলো, আমি প্রথমে ভেবেছিলাম ভিড় নেই, তো মোটামুটি ভালোই ভিড় মেলায়। এই মেলাটা হওয়ার কারণ আছে, তো আস্তে আস্তে বলি, তোমরা শোনো সবাই। মেলাতে মহাপ্রভু গৌরাঙ্গ ঠাকুর এসেছিল, আর এখানটায় ভোজনে কি কি করেছিল, মূলো আর খিচুড়ি করেছিল, তাই এখানটায় মূলো আর খিচুড়িটা বিখ্যাত বলতে পারো।
মেলার দোকানের সামনে অনেকে দাঁড়ায় রয়েছে। এই ভাই জলগুলো দেখো না, আগে বয়েই যাচ্ছে।
ঝিলে আমরা চলে এসেছি, আর এখানটায় কত লোক। হ্যাঁ, আর এখানটায় সূর্যটাকে দেখো কত সুন্দর লাগছিল। তো দেখো আস্তে আস্তে তোমরা ভিডিওটা। এখন আমরা ঝিল থেকে বেরিয়ে সামনের দিকে যাচ্ছি। তো আমরা প্রথমে মেলার দোকানগুলোর থেকে ঘুরে এসেছিলাম, এখন আমরা সোজা দিয়ে যাচ্ছি। তো আমাদের এখানে প্রায় মেলা ঘোরা কমপ্লিট। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, তো চলো যাওয়া যাক বাড়ির দিকে আস্তে আস্তে।
দেখো অমৃতার আমি ইয়েলো, এই যে এই লাইনটা দেখে চলছি দুইজনে। ও গাইজ হাই রোড, চলো যাওয়া যাক।
তো চাঁদমারির মোড়ে আমরা চলে এসেছি হাই রোডে।
বিশালই ঠান্ডা। ঠিক আছে তলো, তলো বলছি কেন, তোতলে যাচ্ছি।
চলো
চলো। সবাই এখানে খেলা করছে, চাঁদমারির মাঠ। এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি প্রায় চলেই এসেছি।
আমাদের স্বপ্নে একটা কামরাঙা ছিল, কামরাঙাটা দেখতে এরকম
কামরাঙ্গা গাছ ওই সুন্দর ছিল, কামরাঙ্গা গাছটা
মানে লাল লাল টকটকে, হ্যাঁ ওটা লাল লাল লাল।
লাল ছিল না হলুদ ছিল দেখিনি। গাইস আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আজকের জন্য এই অবধি এন্ড রাখবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই।